দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৃত্তিকা ডেইরি ফার্মে। আসলে নামটি শুরুতেই আমাকে ভালো লেগেছে যখন জানতে পারছি যে মৃত্তিকা ডেইরি আসলে মাটির সাথে একটা সম্পৃক্ত ডেইরির যিনি রেখেছেন আব্দুল কাদের ভাই, আমরা এই মুহূর্তে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এই তো আছে আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। এই মেলার মিটিং থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আসলে এই কষ্টের ফলটি কতটা আজকে পেয়েছেন, অনুভূতিটা কি?
আচ্ছা, আমরা প্রথম দিকটা যেরকম ভাবছিলাম গরুর মেলায় নর্থ বেঙ্গলে ফার্স্ট প্রথম, তো এটা কেমন হবে সংশয় প্রকাশ করছিলাম। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের চাওয়ার থেকে বেশি পাওয়া হয়ে গেছে। এই যে বৈরী আবহাওয়ার মধ্যেও এত উৎসুক জনতার যে ভিড়, আমাদের একটা গেট দিয়ে ঢোকাইতে হয়েছে আর একটা গেট দিয়ে বের করতে হয়েছে লোকজন। আমাদের সব থেকে যে বড় পাওয়া, আমরা যে উত্তরবঙ্গের 16টা জেলার যে সব মানুষকে একত্রে করতে পারছি, এইটা সবচেয়ে বড় সফলতা এবং সবচেয়ে সুন্দর টপ কোয়ালিটির গরুগুলোকে এখানে আমরা উপস্থাপন করছি এবং দর্শনার্থী শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই গরুগুলো দেখতেছে। আর আসলে একটা গরু 800 কেজি 1200 কেজি কোন গরুগুলো হয়, আমরা কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আপনাদের এই সাইডটা নওগাঁ, বগুড়া বা দিনাজপুর এই অঞ্চলটা কিন্তু বেশিরভাগ গরুগুলোই সিংহভাগ যে গরুগুলোই ছোটো আকারে হয় আর বড় গরু কিন্তু কম তৈরি হয়। তো এই যে অরিজিনাল ব্রিডের শাহিওয়াল বা ক্রস ব্রাহ্মা, এই গরুগুলো আসলে মূলত কারা, যে দর্শনার্থী যারা তরুণ উদ্যোক্তা বা যারা মনের মধ্যে অনুপ্রেরণা রাখছে খামার করব, কোন গরুগুলো করলে সুবিধা হবে, তারা যদি খামার সরাসরি মেলার প্যাভিলিয়নে এসে ভিজিট করে তাহলে কিন্তু বুঝতে পারবে আসলে গরুর জাতমান কোনটা, নইলে কিন্তু কেউ বুঝতে পারবে না। সবসময় কিন্তু ইউটিউব বা ভার্চুয়াল মার্কেট থেকে শেখা যায় না। স্টলের পাশে কিন্তু একজন করে লোক আছে, যদি কেউ জিজ্ঞেস করে এটা কি গরু, যেমন এখানে একটা বড় গরু আছে হলস্টেইন ফ্রিজিয়ানের গরু, এটা কিন্তু দাঁত আপনার 4টা পড়ছে। তাহলে এই একটা গরু অ্যাট এ টাইমে গিয়ে দেখা যাচ্ছে যে 1200 কেজি 1400 কেজি ওজন হবে। আবার এই ফ্রিজিয়ানে কিন্তু 600 কেজি হয়। এই যে একটা জাতের তারতম্য, খামার করতে গেলে তো জাত আপনাকে অবশ্যই নির্বাচন করতে হবে। জাত যদি আপনি নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু ওইভাবে কিন্তু আহামরি প্রফিট করতে পারবেন না। কারণ এখন আমাদের দেশে অগাধ পড়ে থাকা চরণভূমি নাই যে গরু ছেড়ে দিলে মাঠে খাইয়ে তৈরি হয়ে আসবে, সেটা কিন্তু নাই। এখন আমাদের কিন্তু আধুনিকায়ন খামার ব্যবস্থাপনায় কিন্তু আধুনিক খাবার দিতে হয়। একটা গরুর পিছনে কিন্তু ডেইলি একটা কস্ট আছে। যদি আপনি জাত সম্পন্ন গরু যদি সেখানে নির্ধারণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে প্রফিট করতে পারবেন না। বিধায় আমি মনে করি যারা মেলায় আসছেন তারা অবশ্যই উপকৃত হবেন এবং যারা আসে নাই আসবেন, এবং নেক্সট বছরে হয়তো এরকম আমরা এবারে যেরকম করছি তার থেকে আরও বড় পরিসরে করব। মেলা মানেই তো একটা শৌখিনতার বিষয় কিন্তু থেকে যায় প্রত্যেক মেলাতেই। তো এখানে অনেক ক্রেতারা আছে, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ঢাকা, সিলেট, সব সর্বপ্রান্ত থেকে ক্রেতারা আসছে। আর আমাদের যে বিশেষ আকর্ষণ র্যামশোতে নিলে এই গরুগুলো যার যেটা পছন্দ হচ্ছে একদম নিলামের মতো হচ্ছে, একজন 2 লাখ, একজন 2 লাখ 50 20 এভাবে বিক্রি হচ্ছে। তো প্রান্তিক খামারিরা উপকৃত হচ্ছে এবং প্লাস গরুও বিক্রি হচ্ছে ফর।
মাশাআল্লাহ।
দর্শক, এই বিষয়টা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করবে।
হামেশাই গরু বিক্রি হচ্ছে।
শুধু মেলার যে উদ্দেশ্য ছিল খামারিদের দেখানো, খামারিদের কাছে কি কি কালেকশন রয়েছে সেটা প্রদর্শন করা, এর পাশে আবার অনেক ক্রেতাও এসেছে যারা মেলা থেকে গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক, আজকের এই মেলাকে আকর্ষণীয় করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন খামারিরা এসেছেন। আমরা ইতিপূর্বে ছাগল, দুম্বা, ভেড়া, গাভী, গরু এগুলো সব আপনাদেরকে দেখিয়েছি। এই মুহূর্তে যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সুদূর ময়মনসিংহ থেকে এসেছেন সঞ্জু ভাই। তিনি বিশেষ কালেকশনের ঘোড়া নিয়ে এসেছেন। আমরা সেই তার ঘোড়া সম্পর্কে জানবো। অনেকে এলে শখ করে লালন পালন করে, এখন ভোক্তাদের কাছে এর বেশ চাহিদা রয়েছে। এই সম্পর্কে সঞ্জু ভাইয়ের সাথে দুই একটি কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সঞ্জু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ, আজকে পুরো মেলাটাকে আনন্দময় করে তুলেছেন এই আপনার বিশেষ আকর্ষণের ঘোড়া। ইতিমধ্যে সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করেছে। কোথা থেকে এসেছেন?
আমি শরীফুল ইসলাম সঞ্জু, আমার বাড়ি ময়মনসিংহ সদর, বেগুনবাড়ি বিদ্যাগঞ্জ, কোকিল গ্রাম।
আচ্ছা, সুদূর ময়মনসিংহ থেকে উত্তরবঙ্গের এই মেলায় এসে অনুভূতিটা কি আপনার?
আমি ময়মনসিংহ থেকে আসছি গতকাল। জি আলহামদুলিল্লাহ, অনুভূতি আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক সুন্দর প্রোগ্রাম, অনেক সুন্দর মেলা। এরকম মেলা যদি প্রত্যেকটা জেলায় সারা বাংলাদেশে হয়, যারা আমরা প্রান্তিক পর্যায়ে আছি, যারা একদম রোড লেভেলে কৃষক পর্যায়ে আছি, তারা আসলে ফোকাসে আসবো এবং কার কাছে কি জিনিস আছে এটা একটা মার্কেটিং এর বলেন, সারা বাংলাদেশে এটা জানা এবং প্রসার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি শুধু ঘোড়া নিয়ে কাজ করে যাচ্ছেন?
না গোড়া না, আমার গরুর ফার্ম আছে, গরুর ফার্ম আছে, গোড়াও আছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্মে কতগুলো ঘোড়া আছে রয়েছে এখন?
আমার ফার্মে এখন 19টা গোড়া আছে,
আজকে কতগুলো ঘোড়া এখানে নিয়ে এসেছেন?
আমি 6টা নিয়ে আসছি।
6টা নিয়ে আসছেন। এখানে তো আমরা ইতিপূর্বে জানতে পেরেছি এই র্যাম শোতে অনেক সময় প্রদর্শন করা হচ্ছে এবং এখানে ক্রয় বিক্রয় একটা সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে 8টায় আসছি, মানে আবহাওয়া খুব খারাপ ছিল এই জন্য আমি কালকে আসছি।
এই দিক থেকে
আর এমসুতে ইয়ে হয়েছে, আমার গোড়াগুলার 3টা গোড়ার দাম দর চলতেছে, এই অল্প কিছু ইয়ার জন্য ইয়ে হয়েছে, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ, আজকে হয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক দর্শনার্থী তো ভিড় জমাচ্ছে এখানে।
হ্যাঁ আসলে ঘোড়া তো আসলে এটা দেখার জন্য, আসলে ঘোড়া দেখতে সুন্দর, অনেকেই শখ করে চালায়। মানিক ভাই, রয় মানিক ভাই কিছুক্ষণ আগে রাইড করলো, দেখতে পারলেন, আসলে শখ করে আসে, সবাই দেখে, ভালো লাগে। বাংলাদেশের যে প্রেক্ষাপট, আসলে শিক্ষিত বলতে একটা যে কোনো একটা জিনিস আপনি শুরু করতে চান, যদি আপনি না জানেন না বুঝা করেন, সেটা কখনো আপনি সাকসেস কিংবা সফল হতে পারবেন না।
আচ্ছা
এটা নিয়ে আমরা অনেকদিন যাবত কাজ করছি। একটা সময় আমার প্রথম দিকে অবস্থা খারাপ ছিল, লস, ঘোড়ার ট্রিটমেন্ট, খাবার, খাদ্য, আবাসস্থল, কোনো কিছু জানতাম না। এখন আস্তে আস্তে ইনশাল্লাহ সবকিছু জানার পরে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো অবস্থা আছে।
আচ্ছা, সর্বশেষ অনেকেরই জানার আগ্রহ থাকে এই যে ঘোড়াগুলো আপনি নিয়ে এসেছেন কোন জাতের ঘোড়া এগুলো?
আমার কাছে দুইটা জাতের ঘোড়া আছে, একটা হচ্ছে মারোয়ারি, 100% মারোয়ারি আছে, আর সিন্ধি আছে।
গতকালকে সেমিনারে জানতে পেরেছি ময়মনসিংহে একটি মেলা হওয়ার পরিকল্পনা চলছে এই ধরনের, সেই দিক থেকে আপনার কি বলা থাকবে?
আসলে এটা যদি হয় অনেক খুশি হব এবং কর্তৃপক্ষকে বলবো যে ময়মনসিংহে একটা এ ধরনের মেলা একটা হোক, সেটা আমরা চাই
সঞ্জু ভাই, সুযোগ সময় হলে আপনার খামারে যাব, দর্শকদের খামারের কার্যক্রমগুলো দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
মেলা থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।